দিল্লি পুলিশের কি হয়েছে? দিল্লির মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব হারিয়েছে আগেই, এবার উপরাষ্ট্রপতিদের নিরাপত্তার দায়িত্বও হারাচ্ছে এই বাহিনী। দিল্লি পুলিশের হাত থেকে উপরাষ্ট্রপতিদের নিরাপত্তার ভার কেড়ে নিচ্ছে কেন্দ্র। দিল্লির মুখ্যমন্ত্রীর পর উপরাষ্ট্রপতির নিরাপত্তাও গেল সিআরপিএফ এর কাছে। কি হলো স্বরাষ্ট্র মন্ত্রকের সাধের দিল্লি পুলিশের? নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, দিল্লি পুলিশের হাত থেকে এবার নিরাপত্তার দায়িত্ব হারাচ্ছে, উপরাষ্ট্রপতিদের নিরাপত্তার দায়িত্ব হারাচ্ছে এই বাহিনী। দিল্লি পুলিশের হাত থেকে উপরাষ্ট্রপতিদের নিরাপত্তার ভার কেড়ে নিচ্ছে কেন্দ্র। কেন এই সিদ্ধান্ত, কি জানা যাচ্ছে?
দেখো, দিল্লি পুলিশ একটা বেশ দক্ষ বাহিনী, এটাই তাদের সম্পর্কে লোকে জানতো। পরবর্তীকালে অবশ্য সাম্প্রদায়িক কাজে দিল্লি পুলিশকে কাজে লাগানোর অভিযোগ উঠেছে, বিশেষ করে যখন ওই সিএএ হয়নি তার বিরুদ্ধে আন্দোলন চলছে, যখন বিল আকারে ছিল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, তখন দিল্লিতে দাঙ্গা হয়েছিল। দাঙ্গায় বেশ কিছু মানুষ নিহত হয়েছিলেন, অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, প্রধানত সংখ্যালঘু অংশের মানুষ আক্রান্ত হয়েছিলেন। সেই সময় দিল্লি পুলিশের নীরবতা ইত্যাদি নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছিল। তারা এমন অনেককে গ্রেপ্তার করেছিল যেন মনে হয়েছিল যে একটি বিশেষ সম্প্রদায়কে শিক্ষা দেবার জন্যই তারা কাজ করছে, এই ধরনের একটা হাবভাব তাদের হয়েছিল। তখন থেকে দিল্লি পুলিশের ব্যাপারে এই ধরনের অভিযোগ ইত্যাদি ওঠে, কিন্তু অদক্ষতার অভিযোগ ইদানিং উঠতে শুরু করেছে। আমরা দেখেছিলাম যে কয়েক সপ্তাহ আগে দিল্লির মুখ্যমন্ত্রী যখন আমদরবার করছিলেন, জনতা তার ঘরে তার কাছে গিয়ে তাদের নানান অভাব অভিযোগ জানাবার জন্য যে ব্যবস্থা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত করেছেন, সেখানে এক ব্যক্তি ঢুকে যায় এবং সেই ব্যক্তি মুখ্যমন্ত্রীকে শারীরিকভাবে স্পর্শ করে, নিগ্রহ করার চেষ্টা করে। বেশ খানিকটা মানে কয়েক মিনিট ব্যাপারটা গড়িয়ে যাবার পরে তাকে ধরে ফেলা সম্ভব হয় এবং তা নিয়ে একেবারে হইচই পড়ে যায় দেশ জুড়ে যে মুখ্যমন্ত্রীকেই, বিশেষ করে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাকেই যদি এইরকমভাবে একটা হেনস্থার মধ্যে পড়তে হয় তাহলে কি নিরাপত্তা আছে দিল্লিবাসীর। এরপরেই দেখা যায় যে কেন্দ্র তড়িঘড়ি সিদ্ধান্ত করে যে মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব দিল্লি পুলিশের হাতে আর থাকবে না, সে দায়িত্ব দেওয়া হবে সিআরপিএফ এর কাছে। তখন উপরাষ্ট্রপতি ছিলেন ধনখড়, তার দায়িত্বে দিল্লি পুলিশই ছিল এবং সে ব্যাপারে কিছু বলা হয়নি। এখন যখন নতুন উপরাষ্ট্রপতি আসতে চলেছেন, 9 তারিখে নির্বাচন, উপরাষ্ট্রপতি নির্বাচন, তারপরে শপথ গ্রহণ হবে দু একদিনের মধ্যে, নতুন উপরাষ্ট্রপতির চেয়ারে বসবেন নতুন কেউ, তখন থেকে উপরাষ্ট্রপতির নিরাপত্তার দায়িত্ব আর দিল্লি পুলিশের থাকবে না, এরকমই প্রস্তাব কেন্দ্রের। কেন্দ্র বলছে সিআরপিএফ, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সিআরপিএফ, তাদেরকেই দায়িত্ব দেয়া হবে উপরাষ্ট্রপতিরও। প্রসঙ্গত এখানে উল্লেখযোগ্য, দিল্লি রাজধানী অঞ্চল একটি কেন্দ্রশাসিত এলাকা, এখানে আইন শৃঙ্খলা এবং পুলিশের দায়িত্ব রাজ্য সরকারের নয়, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক এই দায়িত্ব পালন করে এবং প্রকৃতপক্ষে Amit Shah র স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনেই দিল্লি পুলিশ। তবে দিল্লি পুলিশের উপরে এতটা আস্থার অভাব হচ্ছে কেন? দিল্লি পুলিশকে কেন ভিআইপিদের নিরাপত্তার দায়িত্ব থেকে একে একে সরিয়ে নেওয়া হচ্ছে? এটা কিন্তু খুব গুরুতর প্রশ্ন, কারণ রাজধানী অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্ব কিন্তু দিল্লি পুলিশের। সেই বাহিনীকে যদি কেন্দ্রই তেমন একটা ভরসা না করতে পারে, রাজধানী অঞ্চলের পুলিশ বাহিনী যদি কেন্দ্রর আস্থা অর্জন না করতে পারে, সেটা কিন্তু যথেষ্ট গুরুতর প্রশ্ন। এ ব্যাপারে আরও কি ভেতরে ভেতরে ঘটছে সে সম্পর্কে আমরা জানতে পারবো এবং আমরা জানাবো কলকাতা টিভির দর্শকদের। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আপনাকে আশিস দা। সরাসরি ছিলেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। দিল্লির মুখ্যমন্ত্রীর পর এবার উপরাষ্ট্রপতির নিরাপত্তা গেল সিআরপিএফ এর কাছে। দিল্লি পুলিশের হাত থেকে উপরাষ্ট্রপতির নিরাপত্তার ভার কেড়ে নিচ্ছে কেন্দ্র।